একটা কিতাব লেখছা মদনী সাহেব, সেটা মদনী সাহেব আজ আমরা সিলসিলার না হইলেও দেওবন্দি যত শেখ সাহেব হল আসুন, সবর পীর সাহেব, গরফুরি সাহেব হোকা, কোরিয়ার সাহেব হোকা, বরুণার সাহেব হোকা, সবর পীর সাহেব না জি। তো আল্লাহ হজরত সাহেব কিবলার একটা ইজ্জত দিছে। ব্রিটিশের জমানাত একটা কনফারেন্স হয়েছিল বদরপুর, আবার তার লিফলেট দেখাইছিল 30-35 বছর। এখানে মদনী সাহেব হইলা প্রধান অতিথি আর ফুলতলী সাহেব হইলা সভাপতি। অথচ মদনী সাহেবের ছাত্র হাজার হাজার ছাত্র আছে তার বসে, কথাটা বুঝি না। মদনী সাহেব হজরত বদরপুরি সাহেব 6 বছরের ছোট, কারণ বদরপুরি সাহেব আল্লাহর মেহরবানি বহুত হায়াত পেয়েছে। 1858 জন্ম, 1958 ওফাত, অর্থাৎ 166 বছর আগে তার জন্ম। এই একটা কিতাব লেখছে নজদর ওহাবি সম্পর্কে, এটা বহুদিন লুকাইয়া রাখছে তারা, কারণ এই কিতাবটার মাঝে অনেক ব্যাপার আছে যে ব্যাপারগুলা লইয়া দেওবন্দি হলে আপনার উপরে আক্রমণ করছে, কিন্তু তাই এগুলা লেখছে। লেখার বাদে তারা এগুলা লুকাইয়া রাখছে। মজনুর আলী সাহেবের কিতাব এখানে নিয়ে মাদ্রাসাত পড়িছে যে মদনী সাহেবে এটা তাকিয়া রুজু করলিছে। আল্লাহর মর্জি, ব্রাহ্মণবাড়িয়ার ইউনুসিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আসলাম মদনী সাহেব খলিফা নুরুল্লাহ সাহেব, তাই আরম্ভ করছিল, তার ছেলে নসরুল্লাহ সাহেব আসুন। ইউনুসিয়া মাদ্রাসা তো কবির বড় মাদ্রাসা, তাই অনুবাদ করছে। এখন অনুবাদ হইয়া বারণির বাদে তারা মোটামুটি আরও স্বীকার করবার নিজের মরকজ থেকে বার হইছে অনুবাদ হইয়া। একটা জিনিস আপনারা আন্দাজ করেন যে বহুত কথাবার্তা তারা বদলিছে, বদলিছে না, আপনার হজরত সাহেব আগে সতর্ক করছে, এখন তারা কথাবার্তা বদলিছে। সুতরাং আমরা আবার দরবার করিয়া এই জিনিসটা যে তার প্রতিপক্ষ বলা ঠিক নাই। আমরা ইনশাল্লাহ এটা ইতমিনান যে আমরা হজরত সাহেব যে ফোন দেখাইছিলাম, আমরা শেষ পর্যন্ত ঘুরি ঘুরি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বলো আইরা আমরা রে আল্লাহ ঠিক এই ফটো থাকবার তৌফিক দিতে শুরু করবো। আমিন।